আমাদের দেশের গ্রাম অঞ্চল থেকে হারিয়ে যাচ্ছে জনপ্রিয় সব গ্রামীণ খেলাধুলা। এই খেলাধুলাকে ফিরিয়ে আনতে বগুড়া শাহজাহানপুরের গন্ডগ্রাম পূর্বপাড়া যুব সমাজের উদ্যোগে নতুন বছরকে স্বাগত জানিয়ে বিভিন্ন গ্রামীণ খেলাধুলা ও সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছিল। উক্ত আয়োজনে বিভিন্ন রকমের সব গ্রামীণ খেলা লক্ষ্য করা যায়, যার মধ্যে অন্যতম ছিল টায়ার দিয়ে বোতল ফালানো, গর্তে ফুটবল ফেলা, চোখ বেঁধে হাঁস ধরা, মহিলাদের পা দিয়ে বেলুন ফাটানো ও অন্ধের হাড়ি ভাঙা। এই খেলাগুলোর পর বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। উক্ত খেলায় অংশগ্রহণ করেছিল নারী, পুরুষ, শিশু সহ সকল স্তরের মানুষ। খেলাধুলা উপভোগ করতে হাজারো দর্শক মাঠে এসে উপস্থিত হয়েছিল। এমন আয়োজন হওয়ায় এলাকাবাসী অনেক খুশি। আয়োজক কমিটি জানান, এমন আয়োজন প্রতি বছরই করবে তারা। তাহলে চলুন গ্রামীণ এই খেলাধুলার কিছু মুহূর্ত দেখে নেওয়া যাক। প্রিয় দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।